আচ্ছা, শূন্যের কি কোনো দাম আছে, মূল্য আছে? কেউ বলবেন আছে, কেউ বলবেন নেই। হয়তো বলবেন বাম পাশে শূন্য বসালে দাম নেই, কিন্তু ডান পাশে যদি শূন্য বসান অবশ্যই দাম আছে। অর্থাৎ ধরা যাক এক, ওই একের বাম পাশে শূন্য বসালে একের মান কি পরিবর্তন হবে? আর যদি ডান পাশে বসানো হয় তাহলে কিন্তু এক থাকবে না, একের বদলে দশ হয়ে যাবে। তো এই থিওরি যে শুধু অঙ্কের ক্ষেত্রে কাজে লাগে তা নয়, বরং মানুষের জীবনেও সমানভাবে কাজ করে। অনেক মানুষ রয়েছেন যারা নিজেদের অতীত নিয়ে খুব দোটানায় থাকেন, হ্যাঁ, না পারেন ঝেড়ে ফেলতে, না পারেন মেনে নিতে। একজন হয়তো লেখাপড়া শিখে অনেক বড় হয়েছেন, অনেক ভালো পরিবেশে চলাফেরা করেন, কিন্তু তার অতীত তাকে বিব্রত করে। সে হয়তো গ্রামে লেখাপড়া করেছেন, গরিব ঘরে বড় হয়েছেন, তার বাবা হয়তো কৃষক, মা হয়তো লেখাপড়া জানেন না, বাড়ির পরিবেশ ততটা উন্নত না, আত্মীয় স্বজন তেমন একটা স্মার্ট না। এই নিয়ে হেজিটেশন, টেনশন, সারাক্ষণ ভয় থাকে, এই বুঝি কেউ টের পেয়ে গেল, হ্যাঁ, এই বুঝি প্রেস্টিজ চলে যায়, এই আশঙ্কায় দিন কাটে। যারা এমন পরিস্থিতিতে দিন কাটাচ্ছেন তারা তো বটেই, বরং সকল মানুষের জন্যই শূন্য থিওরী খুব কার্যকরী। আপনি যদি শূন্যের মতো করে আপনার সব কিছুকে বাম পাশে বসান, অর্থাৎ এগুলোকে এড়িয়ে বা পাশ কাটিয়ে চলতে চান, তাহলে তা আপনার জন্য সবসময় অস্বস্তিকর। কেননা আপনি তো আপনার অতীতকে কখনোই মুছে ফেলতে বা এড়িয়ে চলতে পারবেন না। কাজে আপনার এই বিশাল অভিজ্ঞতা, সমৃদ্ধ শৈশব কৈশোর, মা বাবা আত্মীয় স্বজনের ভালোবাসা, আপনার যে সু সুখস্মৃতি সব, এই সব কিছুই কিন্তু মূল্যহীন হয়ে পড়বে। পানির মাছকে ডাঙায় তুললে যেরকম হয়, আপনার অবস্থা ঠিক তেমন হয়ে পড়বে। আর আপনি যদি আপনার সমস্ত অভিজ্ঞতা, আপনার শৈশব কৈশোর, আপনার বাবা মা আত্মীয় স্বজন, আপনার আগের প্রফেশন, আপনার তিলে তিলে বড় হয়ে ওঠার সব কিছুকেই যদি শূন্যের মতো ডান পাশে বসাতে পারেন, অর্থাৎ সব কিছুকে মেনে নিয়ে সেগুলোকে আপনার জীবনের অংশ করে নিতে পারেন, তাহলে দেখবেন আপনাকে কি পরিমাণ শক্তি দিচ্ছে, কি অসম্ভব গর্বিত করছে আপনাকে। কাজে নিজের সবকিছুকেই নিজের জীবনের অংশ করে নিতে পারলে এগুলোই আপনাকে শক্তি দিবে, সাহস যোগাবে এবং শান্তি এনে দেবে।